অনেকে চায় যে তার বাসা বাড়ি ডেকোরেশন করতে চায়, হ্যাঁ, তো আমরা এই ডিজাইনগুলো দিয়ে তাদের বাসা বাড়ি ডেকোরেশন করে দিয়ে থাকি।
আচ্ছা, মূলত আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি ধরনের কাজ করে থাকেন দর্শকদের যদি জানাতেন।
আমরা এগুলা মূলত 3D wallpaper, 3D ceiling এবং এপক্সি ফ্লোর, হ্যাঁ, আমরা এই তিনটে নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার একটাই ডিজাইন, কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, জোড়া ছাড়া ওয়ালপেপার।
কোনো জোড়া নাই, জোড়া ছাড়া ওয়ালপেপার
এটা আপনার একটাই ডিজাইন, একদমই আপনার যদি আপনার 10 ফিট বাই 15 ফিট বা 100 ফিটও চান আমরা দিতে পারবো।
বাংলাদেশে?
নিজস্ব মেশিন দিয়ে এগুলা আমরা রেডি করে থাকি। এটাই আমাদের 3D ওয়ালপেপারের যে মেশিনটা ওইখানে রেডি হয়, এটাই এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা, অলরেডি একটা কমপ্লিট হয়ে গেছে।
জি জি, এটা কমপ্লিট হয়ে গেছে।
আর আপনি যেটা বলেছিলেন যে কোনো ই ছাড়া, কোনো কাটা জোড়া ছাড়া,
জোড়া ছাড়াই আপনার এখানে কিন্তু জোড়া নাই, কিন্তু দেখেন এটা টানা একদম ফিন, হ্যাঁ, কোনো জোড়া নাই, হ্যাঁ, কোনো জোড়া নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা টানা একটা ফিন, কোনো জোড়া নাই।
টানা একটা পেন, মানে
এটা আমরা আমাদের মেশিন দিয়ে আমরা রেডি করে দিই
ওয়ালের যে মাপ থাকবে সেই মাপ অনুসারে, আর যে ডিজাইন থাকবে সেই ডিজাইন অনুসারে একদম পুরাটা দেওয়ালের
সে মাপ অনুযায়ী আর কি। পুরোটা দেওয়ালে আমরা একটাই ডিজাইন করে দিব।
একটা ডিজাইন করে দেয়।
তাহলে আমরা বিক্রি করতাম 140 টাকা প্রতি স্কোয়ার ফিট।
এগুলো
হ্যাঁ, সেই ক্ষেত্রে এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে আমরা 120 টাকায় স্কোয়ার ফিট বিক্রি করতেছি।
120 টাকা স্কোয়ার ফিটে এত সুন্দর 3D ওয়ালপেপার আপনারা পেয়ে যাবেন, যে কালার চান সে কালার পেয়ে যাবেন।
জি, ওয়ালপেপার, জি
এটা কি একই দাম হবে ভাই?
যে কোনো কালার। জি, আপনার আমাদের 3D wallpaper, 3D ceiling সবই একই রেট। আপনার এটা আমাদের 120 টাকা প্রতি স্কোয়ার ফিট।
120 টাকা। 100।
অনেক সুন্দর সুন্দর, এটা যে ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আপনি এমবস করা, দেখেন অনেক চিকচিক করতেছে, দেখেন এই দেখেন, এটা
আপনি যে ডিজাইন নিতে চান, যে ডিজাইন নিতে চান। আচ্ছা দেখেন ফুটবল। হুম হুম হুম। ও আচ্ছা, বাচ্চাদের জন্য না ভাই? অনেক থাকে না বাচ্চাদের রুম থাকে না ভাই, বাচ্চাদের রুমে কিন্তু এটা আপনি লাগাতে পারবেন।
বাচ্চাদের জন্য অনেকে চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, জি জি জি, দেখেন এটা
ওকে ভাই, তার পাশে এটা দেখেন, আমি এটাও খুব সুন্দর। বা এখানে যারা ছবি ইউজ করেছেন, এই ছবি অনেক চেঞ্জ করা যাবে।
জি করা যাবে। আপনি যদি এটা উঠে ফেলতে পারেন, অন্য কিছু লাগাতে পারবেন, যে কোনো জিনিস আপনি অ্যাড করতে পারবেন।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ভাই।
এটা কিন্তু আপনার 3D একদম 3D realistic, হ্যাঁ, অনেক সুন্দর।
হুম হুম হুম, দেখেন ফুটে উঠেছে ফুলগুলো, দেখেন ফুটে উঠেছে, চমৎকার ভাই। আচ্ছা, দাম তো সব সেম না ভাই?
এরকম অনেক ডিজাইন আছে দেখেন, সব সেম।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু সব সেম হবে। আর যারা ব্যবসা করতে চান,
এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, দেখেন অসংখ্য ডিজাইন আছে, কত দেখাবো, প্রায় 6000 ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য কিছু ডিজাইন আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসছি।
ভাই, এগুলো কি হুবহু এরকমই হবে?
এরকমও হবে, আপনি দেখেন এরকম।
এখানে ডিসপ্লে রয়েছে, এখানে আঠা দিয়ে লাগাতে হবে না ভাই?
জি জি জি, এখানে আটা দিয়ে লাগাতে হবে। আটা এটা আইকা আটা, হ্যাঁ, বাজারে পাওয়া যায় 200 টাকা, 3 লিটার 200 টাকা করে।
কি আঠা ব্যবহার করতে হয়? আইকাটা ব্যবহার করতে হয়। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন ভাই।
হ্যাঁ দেখেন
অনেক ইউটিউবাররা এটা কিন্তু পছন্দ করবে, দেখেন চমৎকার। ওকে রিফাত ভাই, এগুলো যে কোনো ডিজাইন আপনার কাছে নিতে পারবে।
দেখেন অনেক সুন্দর। জি, যে কোনো ডিজাইন, কেউ যদি চায় যদি অন্য কোথাও থেকে অন্য ডিজাইন তাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মনে করেন প্রবাসী কোনো ভাই থাকে, প্রবাসী কোনো একটা বাড়িতে একটা ডিজাইন দেখেছে, সেটা যদি আপনাকে বলে সেটাও নিতে পারবে।
হ্যাঁ, জি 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 জি, করতে পারবে, সমস্যা নাই।
দেখেন চমৎকার ভাই, এই ডিজাইনগুলো নিতে পারবে।
চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ন্যাচারাল অনেক ফিল পাওয়া যায়, মনে হয় যে আপনার ঝর্ণার মধ্যে এরকম যখন আপনি লাগাবেন ওয়ালের মধ্যে মনে হয় যে দূর থেকে, হ্যাঁ, পুরো ওয়ালের অনেক সুন্দর লাগবে, দূর থেকে অনেক দারুণ লাগবে, মনে হয় যে আপনি ঝর্ণার নিচে বসে আছেন।
আচ্ছা, আর যখন পুরো ওয়াল হবে তখন আরো হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনগুলো দেখাবেন?
আমাদের কাছে আরো কিছু ডিজাইন আছে, আপনার অনেক ডিজাইন আছে, দেখেন দেখেন এই ডিজাইন, অনেক ডিজাইন আছে এখানে।
হুম, আচ্ছা, ডিজাইনগুলো দ্রুত দেখিয়ে দিই, দেখেন তো ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এই দেখেন এগুলা নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, এগুলা এখনো মার্কেটে আসে না, একদম নিউ ডিজাইন।
এটা গাছের ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবই কি 3D ভাই?
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি, এগুলো সব 3D, এগুলো 3D।
দেখেন, এই দেখ, আমি যদি এভাবে দেখাই তাহলে দেখা যায় ফাঁক থেকে শাপলা ফুল ফুট উঠেছে দেওয়ালের সাথে।
হ্যাঁ জি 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 জি, এটা এটা একদম ন্যাচারাল একটা ডিজাইন, অনেকে এরকম ডিজাইন চায়।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই। হুম হুম হুম, আপনার তো বাংলা।
এটা কি আপনারা জানেন, এটা হচ্ছে আপনার সিলিং, এটা কিন্তু আপনি সিলিং এর মধ্যে লাগাতে পারেন। হ্যাঁ, একদম সিলিং এর ফিলটা পাওয়া যাবে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, সিলিং এর জন্য আলাদা রয়েছে, এটা সিলিং এর জন্য।
এরকম সিলিং এর জন্য ডিজাইন গুলো অনেক আছে আমাদের কাছে, অনেক ডিজাইন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইন গুলো পাঠিয়ে দিব দেখানোর জন্য, ঠিক আছে।
ওকে ভাই, হুম,
জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে লাগানো খরচটা কাদের হবে?
হ্যাঁ
মানে এটা লাগাই দিবে
হ্যাঁ, লাগানি খরচটা এটা আমাদেরকে এক্সট্রা 10 টাকা প্রতি স্কোয়ার ফিটে দিতে হবে, 10 টাকা দিতে হবে,
প্রতি স্কোয়ার ফিটে 10 টাকা লাগানো খরচ। ভাই ভেঙে যাবে না ভাই?
কিচ্ছু হবে না, ভাঙবে না। টাইলস বাড়ি দিলে ভাঙবে আপনি এগুলো।
ও বাবা,
এটা হচ্ছে এপক্সি ফ্লোর, এটা আপনার একটা ফ্লোরে একটাই ডিজাইন হবে, কোনো জোড়া হবে না।
এপক্সি ফ্লোর। আচ্ছা, একটা
আপনার টাইলসের মধ্যে দেখেন না র্যাক র্যাক, ওটা জোড়া, ওটা ওরকম হবে না, একদম এরকম ওয়ালপেপারের মতন কোনো জোড়া হবে না, একদম একটাই হবে।
জোড়া হয় এরকম ওয়ালপেপারের মতো হবে।
480 টাকা করে,
এটা প্রতি স্কোয়ার ফিট 400।
480 টাকা করে।
এটা কি বাংলাদেশে তৈরি হয় না ইম্পোর্ট করা হয়?
এটা আমরা বাংলাদেশে তৈরি করে দিই, কেমিক্যাল আমাদের কাছে, পেপার আমাদের কাছে, আমরা আমাদের নিজস্ব কারিগর দিয়ে এগুলা স্থাপন করে দিই। 10 ফিট
400 কত টাকা বলেন ভাই? 400।
80 টাকা।
রিফাত ভাই, আপনাদের 3D decor এই প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য মহাখালী আমতলী এসে আফতাব ট্রেড সেন্টার, আফতাব ট্রেড সেন্টারের তৃতীয় তলায় আমতলী এসে, যদি সহজ ভাষা আমতলী এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
আচ্ছা, আমি প্র্যাকটিক্যালি দেখাই, বল। আচ্ছা আচ্ছা ভাই, দেখেন এটাকে বলা হয় ঢাকা মহাখালী না ভাই? আমতলী।
হ্যাঁ, এটা মহাখালী আমতলী।
ওই দেখেন পুলিশ, কি বলা হয় এটাকে? আমতলী ট্রাফিক পুলিশ বলে না ভাই?
হ্যাঁ জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মূলত আমতলীর মহাখালী।
মহাখালী,
আসলে সহজ ঠিকানা, এসে ভাই প্রতিষ্ঠান সহজে পেয়ে যাবেন।
জি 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 জি।
অথবা ভাইয়ের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে,
নাম্বার দেখে আমাদেরকে নাম্বারে এসে আমতলী এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব ইনশাআল্লাহ।
ভাইয়ের যে দুটো নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে জাস্ট ফোন করবেন, বলবেন যে ভাই আমি রবিউল ভাই ভিডিও দেখেছি, Dhaka xyz অথবা দাম জানতে চাই, পেজের কথা বললে অবশ্যই আপনাকে ভালো ডিসকাউন্ট দিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
জি জি,
আজকের পুরো ভিডিওতে কথা বলবো রিফাত ভাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছেন। রিফাত ভাই, এই যে প্রতিষ্ঠানটা সাজিয়ে রেখেছেন, মনে হচ্ছে 3D ফুল ফুটে উঠেছে ভাই, এটা কি ছোঁয়া যায় নাকি ভাই?
জি না, এটা ছোঁয়া যায় না, কিন্তু এটা আপনার দেখলে বোঝা যাচ্ছে যে এটা 3D, মনে হচ্ছে ওয়ালটাই আপনার মনে হচ্ছে বেরিয়ে বেরিয়ে আসতেছে। দেখেন, হ্যাঁ আপনি দেখেন, আমি ফুলগুলো, আপনার ফুলগুলো দেখেন, এগুলো কিন্তু মনে হচ্ছে আপনার বের হয়ে আসতেছে।
সত্য কথা, মনে হচ্ছে ভাই বের হয়ে আসতেছে।
হ্যাঁ আপনি দেখেন দেখেন,
হুম হুম, ফাঁকে থেকে মনে হবে যে ভাই এটা আসলে বের হয়ে আসতেছে। মূলত এটা ওয়ালের সাথে 3D আপনার?
এটা এটা একটা পেপার, হ্যাঁ, মূলত এটা হচ্ছে সিল্ক পেপার।
হুম হুম হুম।
হ্যাঁ, এটার উপর আমরা সিল্ক পেপার গুলাতে আপনার এমবস হয়।
আচ্ছা আচ্ছা।
দেখেন আপনি কিন্তু এখানে হাত দিলে কিন্তু আপনার উঁচা নিচে বোঝা যাবে। দেখেন এভাবে এমবস দিয়ে আপনার এই 3D ওয়ালপেপারটা তৈরি করে দিই।
হুম হুম হুম।
দেখেন আরেকটা এখানে সাদা আরেকটা ডিজাইন আছে, দেখেন এগুলো এখন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি দেখেন কিন্তু এটা ডিজাইনটা দেখেন, এই পাতাটা দেখেন মনে হয় যে ওয়ালটাই এর পাতা, হ্যাঁ, মানে বের হয়ে আসতেছে মনে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
দেখেন এগুলা কিন্তু মনে হয় বের হয়ে আসতেছে। এই দেখেন এগুলা কিন্তু আপনার হাত দিয়ে অনুভব করা যায়, মানে উঁচা নিচু বোঝা যায়। হ্যাঁ, অনেক খোদাই করার মতো মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম আমরা এই ডিজাইনগুলো আসলে আমরা এভাবে, অনেকে চায় যে তার বাসা বাড়ি ডেকোরেশন করতে চায়, হ্যাঁ, তো আমরা এই ডিজাইনগুলো দিয়ে তাদের বাসা বাড়ি ডেকোরেশন করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যখন হাতে দেখবেন। আচ্ছা, মূলত আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি ধরনের কাজ করে থাকেন দর্শকদের যদি জানাতেন।
আমরা এগুলা মূলত 3D wallpaper, 3D ceiling এবং এপক্সি ফ্লোর, হ্যাঁ, আমরা এই তিনটে নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, যেমন এখানে যা দেখতে পাচ্ছেন সবই 3D ওয়ালপেপার না ভাই?
হ্যাঁ জি, 3D wallpaper.
3D wallpaper দেখেন, এই দেখেন
হ্যাঁ জি জি জি। এখানে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে ন্যাচারাল, মনে হয় যে আপনি যখন আপনি লাগাবেন মনে হয় যে আপনি একটা বাগানের ভিতরে আছেন না।
বাগানের ভিতরে বসে আছেন ভাই, সত্য কথা।
হ্যাঁ জি, মনে হয় যে একটা আপনি কোথায় যেন একটা বাগানে একটা ফিল, বাগানের যে একদম ফিল পাওয়া যায় ওইরকম একটা ফিল পাওয়া যায়।
হুম। রিফাত ভাই, কালার কি একটাই না আরো আছে ভাই?
না, এটা আমাদের কাছে ডিজাইন প্রায় আপনার 6000 মতন ডিজাইন আছে, 6000 মতন ডিজাইন আছে।
কয় হাজার? 6000 মতন ডিজাইন রয়েছে। আচ্ছা
কাস্টমারের সাইজ অনুযায়ী, কাস্টমারের মন মতন, মানে কাস্টমার যেভাবে চাবে, যদি কাস্টমাইজ করা লাগে, আপনি চাচ্ছেন না একটা পশু, একটা পাখি বা একটা বাঘ অ্যাড করবেন বা একটা মানুষ অ্যাড করবেন একটা 3D ওয়ালপেপার, তাও পারবেন। আবার রিমুভ করলেও করতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যাই চাবেন তাই করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে এই রুমটা যেটা করেছেন ভাই, এটা কি কোনো জোড়াতালি দেওয়া আছে?
জি না, এখান থেকে এখান পর্যন্ত আপনার 10 ফিট পাশে, এখান থেকে একটাই ডিজাইন, এখানে একটাই ডিজাইন, এখানে কোনো মাঝখানে কোনো জোড়া নাই।
হুম, একটাই। আবার এই পাশে ভাই যেটা রয়েছে
আপনি এটাও আপনার একটাই ডিজাইন, কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, জোড়া ছাড়া ওয়ালপেপার।
কোনো জোড়া নাই, জোড়া ছাড়া ওয়ালপেপার।
এটা আপনার একটাই ডিজাইন, একদমই আপনি যদি আপনার 10 ফিট বাই 15 ফিট বা 100 ফিটও চান আমরা দিতে পারবো।
এগুলো তো ভাই চায়নায় দেখেছি, এখন থেকে আপনাদের এই বাংলাদেশে।
জি, এটা আমরা নিজস্ব মেশিন দিয়ে এগুলা আমরা রেডি করে থাকি, আমাদের নিজস্ব মেশিন।
আচ্ছা, আজকের ভিডিওটা সবাই না টেনে দেখবেন, যারা এ ধরনের ডিজাইনের বাড়ি তৈরি করতে চান বা ইন্টেরিয়র ডিজাইন মূলত আপনার ঘরেতে লাগালে আপনার ঘরের সৌন্দর্যটাই বৃদ্ধি পাবে
জি জি জি, সৌন্দর্য আপনার অন্যরকম একটা ফিল পাবেন, মনে হয় যে আপনার 3D একটা রাজ্যে আছেন, বুঝেন না, মনে হয় 3D, সব দিকে 3D।
ইনশাআল্লাহ। ভাই, দামের দিক থেকে আপনার কাছে কেমন কমে পাবে দামের দিক থেকে?
এগুলো আলহামদুলিল্লাহ এগুলো আমরা বিক্রি করতাম 140 টাকা প্রতি স্কোয়ার ফিট।
এগুলো
হ্যাঁ, সেই ক্ষেত্রে এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে আমরা 120 টাকায় স্কোয়ার ফিট বিক্রি করতেছি।
120 টাকা স্কোয়ার ফিটে এত সুন্দর 3D ওয়ালপেপার আপনারা পেয়ে যাবেন, যে কালার চান সে কালার পেয়ে যাবেন।
জি, ওয়ালপেপার, জি
এটা কি একই দাম হবে ভাই?
যে কোনো কালার। জি, আপনার আমাদের 3D wallpaper, 3D ceiling সবই একই রেট। আপনার এটা আমাদের 120 টাকা প্রতি স্কোয়ার ফিট, প্রতি 120 টাকা প্রতি স্কোয়ার ফিট, একই দাম।
120 টাকা। 120 টাকা, 40 টাকা ছিল, এখন দিচ্ছেন 120 টাকা। এটা কি একই দাম আসবে? 120 টাকা স্কোয়ার ফিট। আর তো উপরে দেখতেছি ভাই,
দেখতেছেন এটা একটা কৃষ্ণচূড়া, মনে হয় যে আপনার ঘরে বসে কিন্তু আপনি মনে হয় বাইরে একটা গাছের নিচে একটা কৃষ্ণচূড়া গাছের নিচে বসে আছেন।
গাছের নিচে বসে আছে।
দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক দারুণ দারুণ, একদম টানা আপনার।
হুম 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 চমৎকার। এটা কি একটানা করতে পারবেন?
আর সিলিং গুলোর ক্ষেত্রে একটু অনেক সিলিং অনেক বিশাল বিশাল হয়, সেক্ষেত্রে আপনার একটা বা দুইটা জোড়া হয়। হ্যাঁ
আচ্ছা রিফাত ভাই, এই একটা প্রোডাক্ট আমি আমার ঘরে লাগালাম, কয়েক বছর পর নষ্ট হয়ে যাবে, 2 বছর পর নষ্ট হয়ে যাবে।
জি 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 না, এটা 2 বছর 3 বছরের মধ্যে নষ্ট হওয়ার কোনো মানে আসে না। এটা আপনার সিল্ক ব্যাপার, এটা আপনার যদি আপনার ওয়াল যদি ড্যাম না থাকে, তাহলে আপনার ওয়ালটা অনেকে ওয়াল যেমন কি ভিতর থেকে পানি আসা আপনার ড্যাম হয়ে যায়, হ্যাঁ সেই ক্ষেত্রে পেপারটা উঠে যাবে।
হুম হুম আচ্ছা
উঠে গেলেও আপনি কি করবেন, এটারে উঠাই এ ওয়াল লাগাতে পারবেন না, যাতে হলো আপনার পানি লিক করে, আপনি অন্য ওয়ালে লাগাতে পারবেন, অন্য ওয়াল লাগাতে পারবেন
আচ্ছা, অর্থাৎ এটা কি খোলা, মানে একবার লাগানোর পর আবার কি লাগানো,
এটা, হ্যাঁ আপনি উঠে অন্য ওয়াল লাগাতে পারবেন।
আঠা থাকবে? আঠা।
আটা এটা এটা আসলে এটা আটা দিয়ে লাগানো হয়, এটা সিল্ক পেপার তো, এটা আটা দিয়ে লাগানো হয়।
আচ্ছা
আটা দিয়ে লাগালে আপনি এটা যদি খুলে খুলে ফেলেন, খুলে আপনার অন্য ওয়ালে লাগাতে পারবেন।
রিফাত ভাই, আমার বাচ্চা মনে করেন এখানে অনেক রং টং ময়লা জমাইছে, সেক্ষেত্রে কি ওয়াশ করা
এটা আপনি সাবান পানি দিয়ে ভালোভাবে ধুইতে পারবেন, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয় না?
আমি আপনাদেরকে ভিডিওর আগে একটা ডিজাইন, আমাদের 3D ওয়ালপেপার ডিজাইন আমি দেখাচ্ছি একটা ডিজাইন।
হুম হুম হুম
হ্যাঁ আপনি দেখেন এখানে একটা ডিজাইন আমি কিন্তু পানিতে ভিজে রাখবো, দেখেন আপনি দেখেন না এটা পানিতে ভিজে রাখছি।
এটা কিছু হবে না?
হ্যাঁ এটা আমরা পরে পরে আবার এতক্ষণ ভিজে রাখার পরে দেখেন পানিতে ভিজে রাখছি কিন্তু, হ্যাঁ আমি দেখেন, হ্যাঁ দেখবো কি সমস্যা হয় কিনা বা ছিঁড়ে যায় কিনা।
আচ্ছা, আপনি এখন বুঝে রাখলেন, আমি শেষের দিকে দেখবো কোনো সমস্যা হয় কিনা। ওকে ভাই, এটার পরে 3D ওয়ালপেপার ছাড়া আর কি কি রয়েছে আপনার? এখন ডিজাইন কিছু দেখাবেন না আমাদের?
হ্যাঁ জি, আমাদের 3D ওয়ালপেপারের ডিজাইন আছে অনেকগুলা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে।
আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ
সো বন্ধুরা রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আচ্ছা রিফাত ভাই, কয়েকটা ডিজাইন দেখিয়ে দেন। আর এগুলোর নিজস্ব
দেখেন এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনি যে ডিজাইন নিতে চান, যে ডিজাইন নিতে চান।
এটা কিন্তু যে ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আপনি এমবস করা, দেখেন এই অনেক চিকচিক করতেছে, দেখেন এই দেখেন এটা
আচ্ছা দেখেন ফুটবল। হুম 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 ও আচ্ছা, বাচ্চাদের জন্য না ভাই? অনেক থাকে না বাচ্চাদের রুম থাকে না ভাই, বাচ্চাদের রুমে কিন্তু এটা আপনি লাগাতে পারবেন।
বাচ্চাদের জন্য অনেকে চায়। হ্যাঁ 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 জি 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 হ্যাঁ জি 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 দেখেন এটা
ওকে ভাই, তার পাশে এটা দেখেন, আমি এটাও খুব সুন্দর। বা এখানে যারা ছবি ইউজ করেছেন, এই ছবি অনেক চেঞ্জ করা যাবে।
জি করা যাবে। আপনি যদি এটা উঠে ফেলতে পারেন, অন্য কিছু লাগাতে পারবেন, যে কোনো জিনিস আপনি অ্যাড করতে পারবেন।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ভাই।
দেখেন এটা কিন্তু আপনার 3D একদম 3D realistic, হ্যাঁ অনেক সুন্দর।
হুম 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 দেখেন ফুটে উঠেছে ফুলগুলো, দেখেন ফুটে উঠেছে, চমৎকার ভাই। আচ্ছা, দাম তো সব সেম না ভাই?
এরকম অনেক ডিজাইন আছে দেখেন, সব সেম।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু সব সেম হবে। আর যারা ব্যবসা করতে চান,
এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, দেখেন অসংখ্য ডিজাইন আছে, কত দেখাবো, প্রায় 6000 ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য কিছু ডিজাইন আপনাদের জন্য দেখানোর জন্য নিয়ে আসছি।
ভাই, এগুলো কি হুবহু এরকমই হবে?
এরকমও হবে, আপনি দেখেন এরকম।
এখানে ডিসপ্লে রয়েছে, এখানে আঠা দিয়ে লাগাতে হবে না ভাই?
জি জি জি, এখানে আটা দিয়ে লাগাতে হবে। আটা এটা আইকা আটা, হ্যাঁ বাজারে পাওয়া যায় 200 টাকা, 3 লিটার 200 টাকা করে।
কি আঠা ব্যবহার করতে হয়? আইকা আঠা ব্যবহার করতে হয়। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন
অনেক ইউটিউবাররা এটা কিন্তু পছন্দ করবে, দেখেন চমৎকার। ওকে, রিফাত ভাই, এগুলো যে কোনো ডিজাইন আপনার কাছে নিতে পারবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর। জি, যে কোনো ডিজাইন, কেউ যদি চায় যদি অন্য কোথাও থেকে অন্য ডিজাইনে তাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মনে করেন প্রবাসী কোনো ভাই থাকে, প্রবাসী কোনো একটা বাড়িতে একটা ডিজাইন দেখেছে, সেটা যদি আপনাকে বলে সেটাও নিতে পারবে।
হ্যাঁ জি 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 করতে পারবে, সমস্যা নাই।
দেখেন চমৎকার ভাই, এই ডিজাইনগুলো নিতে পারবে।
চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ন্যাচারাল অনেক ফিল পাওয়া যায়, মনে হয় যে আপনার ঝর্ণার মধ্যে এরকম যখন আপনি লাগাবেন ওয়ালের মধ্যে মনে হয় যে দূর থেকে, হ্যাঁ পুরো অনেক সুন্দর লাগবে, দূর থেকে অনেক দারুণ লাগবে, মনে হয় যে আপনি ঝর্ণার নিচে বসে আছেন।
হুম, আচ্ছা, আর যখন পুরো ওয়াল হবে তখন আরো সুন্দর হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনগুলো দেখাবেন?
আমাদের কাছে আরো কিছু ডিজাইন আছে, আপনার অনেক ডিজাইন আছে, দেখেন দেখেন এই ডিজাইন, অনেক ডিজাইন আছে এখানে।
হুম, আচ্ছা, ডিজাইনগুলো দ্রুত দেখিয়ে দিই, দেখেন তো ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এই দেখেন এগুলা নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, এগুলা এখনো মার্কেটে আসে না, একদম নিউ ডিজাইন।
এটা গাছের ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো সবই কি 3D ভাই?
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি, এগুলো সব 3D, এগুলো 3D।
দেখেন, এই দেখ, আমি যদি এভাবে দেখাই তাহলে দেখা যায় ফাঁক থেকে শাপলা ফুল ফুট উঠেছে দেওয়ালের সাথে।
হ্যাঁ জি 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 জি, এটা একদম ন্যাচারাল একটা ডিজাইন, অনেকে এরকম ডিজাইন চায়।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই। হুম হুম হুম, আপনার তো বাংলা।
এটা কি আপনারা জানেন, এটা হচ্ছে আপনার সিলিং, এটা কিন্তু আপনি সিলিং এর মধ্যে লাগাতে পারেন। হ্যাঁ, একদম সিলিং এর ফিলটা পাওয়া যাবে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, সিলিং এর জন্য আলাদা রয়েছে, এটা সিলিং এর জন্য।
এরকম সিলিং এর জন্য ডিজাইন গুলো অনেক আছে আমাদের কাছে, অনেক ডিজাইন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইন গুলো পাঠিয়ে দিব দেখানোর জন্য, ঠিক আছে।
ওকে ভাই, হুম,
জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আর কিছু দেখাবেন ডিজাইন?
হ্যাঁ আচ্ছা, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, আর রিফাত ভাই, অনেকে প্রশ্ন করে ভাই, আমার মনে করেন রুম রয়েছে 5 ফিট বা 6 ফিট বা এরকম, ধরুন এই রুমটাই ভাই, এই রুমটি কতটুকু রয়েছে
জি জি জি, আপনি 10 ফিট বাই 12 ফিট একটা রুমে আপনার প্রাইস পড়বে সিলিং সহকারে 4টা দেওয়াল সহকারে 40 থেকে 50,000 টাকা পড়বে আপনার টোটাল।
পুরো টোটাল?
আপনার সিলিং 4টা ওয়াল, একটা রুমে তো 4টা ওয়াল থাকে, 4টা ওয়াল আর একটা ceiling 10 feet by 12 feet আনুমানিক আর কি।
হ্যাঁ হ্যাঁ, 10 feet by 12 feet.
আর বাকিটা আপনার দরজা জানালা রিমুভ হয়, এই কারণে একটু কম বেশি হয়, আদারওয়াইজ এরকমই পড়ে আর কি 40 থেকে 50।
আচ্ছা, হুম ভাই, আমি রঙের পরিবর্তে এটা কেন ব্যবহার করব? রঙের পরিবর্তে কেমন টেকসই হবে?
যে এটা আপনার রংটা, এটা তো আপনার টেকসই বলতে টেকসই বলে রঙের থেকে অনেক টেকসই দিবে, 15-20 বছরও কিছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, 15-20 বছর কিচ্ছু হবে না।
এটা আপনার সিল্ক পেপার দেখেন, আমি এখানে কেন কিছু হবে না দেখেন, এটা কিন্তু পানিতে ভিজাইছি না, আপনি দেখেন এটা কিন্তু পুরো ভিজানো, এটা সারাদিন টেনলে চিনতে পারবেন না জীবনে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও এত মজবুত ভাই,
এটা অনেক সারাদিন আমি দেখেন একটু কাছে থেকে দেখেন, এ দেখেন আমি কিন্তু মানে অনেকে দর্শকটা মনে করতেছে যে এটা আস্তে টান দিচ্ছেন না, আমি আস্তে টান দিচ্ছি।
চমৎকার ভাই। আসলে রিফাত ভাই, এই প্রোডাক্ট গুলো বিদেশি অ্যাভেলেবল।
আপনি দেখেন এটার কালার কি কিছু হবে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সারাদিন আপনি যদি আপনি সারাদিন যদি কেউ যদি আমাকে টেনে ছিঁড়ে দিতে পারে, তার পুরো রুম আমি ঘুরে দিব ফ্রি।
ওকে। আচ্ছা রিফাত ভাই, যেটা বলেছিলেন 10 বাই 12 ফিট রুমের জন্য, এই যে লাগানো খরচটা কাদের হবে? মানে এটা লাগাই দেবে
হ্যাঁ, লাগানি খরচটা এটা আমাদেরকে এক্সট্রা 10 টাকা প্রতি স্কোয়ার ফিটে দিতে হবে, 10 টাকা দিতে হবে।
প্রতি স্কোয়ার ফিটে 10 টাকা লাগানো খরচ,
আমি কিন্তু 140,000, 40 থেকে 50,000 টাকা কিন্তু আমি ফিটিং সহকারে বলছি, 50,000 এরকম ফিটিং সহকারে বলছি স্কোয়ার ফিট, আর ফিটিং চার্জ 10 টাকা।
ফিটিং সহকারে বলছেন, অর্থাৎ 120 টাকা স্কোয়ার ফিট, 10 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এভাবে আপনি কিন্তু লাগাতে পারবেন। আপনার রুম যতটুকু রয়েছে সেই কথাগুলো ভাইকে বলবেন, ভাই কিন্তু আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে যে কিভাবে কিভাবে হবে।
জি, একটা হ্যাঁ বুঝিয়ে দিব।
আচ্ছা, ভাইদের কিন্তু কারখানা রয়েছে যেগুলো তৈরি করা হয় আমরা ওটা দেখাবো ইনশাল্লাহ। রিফাত ভাই, আপনাদের 3D decor এই প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা যদি বলতেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য মহাখালী আমতলী এসে আফতাব ট্রেড সেন্টার, আফতাব ট্রেড সেন্টারের তৃতীয় তলায় আমতলী এসে, যদি সহজ ভাষা আমতলী এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
আচ্ছা, আমি প্র্যাকটিক্যালি দেখাই, বল। আচ্ছা আচ্ছা ভাই দেখেন, এটাকে বলা হয় ঢাকা মহাখালী না ভাই, আমতলী।
হ্যাঁ, এটা মহাখালী আমতলী।
ওই দেখেন পুলিশ, কি বলা হয় এটাকে, আমতলী ট্রাফিক পুলিশ বলে না ভাই?
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মূলত আমতলীর মহাখালী, আসলে সহজ ঠিকানা, এসে ভাই প্রতিষ্ঠান সহজে পেয়ে যাবেন।
মহাখালী। জি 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 জি,
অথবা ভাইয়ের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে,
নাম্বার দেখে আমাদেরকে নাম্বারে এসে আমতলী এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব ইনশাআল্লাহ।
ভাইয়ের যে দুটো নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে জাস্ট ফোন করবেন, বলবেন যে ভাই আমি রবিউল ভাই ভিডিও দেখেছি, Dhaka XYZ অথবা দাম জানতে চাই, পেজের কথা বললে অবশ্যই আপনাকে ভালো ডিসকাউন্ট দিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
জি জি
ভাই টাইলস সম্পর্কে জানতে চাই ভাই, আপনি যেটা দেখাইছিলেন যে টাইলস নাকি স্পেশাল একটা প্রোডাক্ট,
ঠিক আছে। জি, আমি আপনাদেরকে দেখাবো এখন এপক্সি 3D tiles. হ্যাঁ, এটা আপনার দেখেন, এর নর্মাল টাইলস না, দেখেন এগুলা কিন্তু আপনার নর্মাল টাইলস না, এগুলা কিন্তু আপনার আপনি কি করবে এখন দেখেন, এগুলা আপনাকে আগে দেখাই।
ভাই এগুলো টাইলসের কাজ করবে, মানে টাইলসে যেভাবে আমি
এগুলা টাইলসের কাজ করবো, দেখেন এগুলা কিন্তু আপনার কিচ্ছু হবে না,
ভাই ভেঙে যাবে না ভাই?
কিচ্ছু হবে না, ভাঙবে না। টাইলস বাড়ি দিলে ভাঙবে আপনি, এগুলা ভাঙবে না, এগুলা কিন্তু ভাঙবে না।
অবাক করা বিষয়, অবাক করা বিষয় ভাই। ভাই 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 আমি আগে জানতে চাই এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে এপক্সি ফ্লোর।
Epoxy floor.
এটা আপনার একটা ফ্লোরে একটাই ডিজাইন হবে, কোনো জোড়া হবে না।
আচ্ছা, একটা
আপনার টাইলসের মধ্যে দেখেন না র্যাক র্যাক, ওটা জোড়া, ওটা ওরকম হবে না, একদম এরকম ওয়ালপেপারের মতন কোনো জোড়া হবে না, একদম একটাই হবে টাইলসে একটাই।
জোড়া হয় এরকম ওয়ালপেপারের মতো হবে, মানে পুরো রুম
10 ফিট বাই 10 ফিট বা 10 ফিট একটা ফ্লোরে একটাই হবে ডিজাইন, একটাই ডিজাইন, কোনো জোড়া হবে না।
দিতে পারবেন আপনি।
জি
আর এটা মজবুত যেটা দেখালেন অনেকদিন টেকসই হবে।
জি, অনেকদিন টেস্ট হবে। এটা আপনি ভাঙতে পারবেন না তো, এটা আপনি কখন টাইলস ভেঙে ফেলবেন, আপনি এখানে অনেক বড় বড় অনেক কিছু পারলে ভাঙবেন এটা।
আচ্ছা রিফাত ভাই, আমি একটা জিনিস জানতে চাই, মনে করেন টাইলসের যারা করে তারা মনে করেন ওই পুরো রুম যখন একই কালার হবে সেক্ষেত্রে ওই প্লাস্টার করার পরে পরে করতে পারবেন না, কখন করবে এটা?
জি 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 জি, আমি বলি আপনাকে, যখন আপনি টাইলসের উপরও করতে পারবেন, আর টাইলস ছাড়া আপনাকে নেট ফিনিশিং করে দিতে হবে, একদম ফিনিশিং ভালোভাবে করে দেন, যেহেতু আপনার উঁচা নিচু না থাকে।
আচ্ছা
হ্যাঁ, মিস্ত্রিরে বলে দিবেন যে আপনারা যেহেতু এর ফিনিশিং সুন্দরভাবে হয়, তাহলে কাজের নিখুঁত হইবে হবে।
আচ্ছা, মানে এটা পুরাটা এরকম হবে আর কি, পুরাটা এরকম দেওয়ালে হবে।
জি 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 জি, এরকম এটা
আমি প্র্যাকটিক্যালি ভিডিও দেখিয়ে দেবো। এটা কালার কয়টা আছে?
আপনার এটা আমাদের কাছে প্রায় 2000-এর মতন ডিজাইন আছে, 2000 মতন এপক্সি ডিজাইন আছে।
2000 মতন ডিজাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা কিন্তু এগুলো কেমন দাম নির্ধারণ করেছেন ভাই?
এগুলো আপনি নিচে দেখলে বুঝবেন, এটা আসলে নিচে নিচে, এটা উপরে না, এটা আপনার নিচে ফ্লোরের মতন, ফ্লোরের ফিলটা পেতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা আমার পুরা রুম মানে কমপ্লিট করতে টাইলসের বেশি টাকা লাগবে না কম টাকা লাগবে?
10 ফিট যে অবশ্যই অবশ্যই তো বেশি টাকা লাগবে আপনার, প্রতি স্কোয়ার ফিট 480 টাকা করে,
এটা প্রতি স্কোয়ার ফিট 400।
480 টাকা করে।
এটা কি বাংলাদেশে তৈরি হয় না ইম্পোর্ট করা হয়?
এটা আমরাই বাংলাদেশে তৈরি করে দিই, কেমিক্যাল আমাদের কাছে, পেপার আমাদের কাছে, আমরা আমাদের নিজস্ব কারিগর দিয়ে এগুলা স্থাপন করে দিই। 10 ফিট
400 কত টাকা বলেন ভাই?
80 টাকা প্রতি স্কোয়ার ফিট।
480 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা আপনার 10 ফিট বাই 10 ফিট একটা ইয়েতে পড়বে প্রায় 40 থেকে 50 হাজার টাকা
আচ্ছা আচ্ছা, রুমে, একটা রুমে।
একটা রুমে টাইলস 10 ফিট বাই 10 ফিট একটা ফ্লোরে,
আচ্ছা,
10 ফিট বাই 10 ফিট একটা রুমে মানে আপনার 40 থেকে 50 হাজার টাকা পড়বে।
এটা মজবুত কেমন হবে তা দেখালেন, প্র্যাকটিক্যালি দেখালেন।
এটা মজবুত, আর পানিতে কিছু হবে না। পানি তো এটা পানি, এটা অনেকে বাথরুমে ইউজ করে অনায়াসে, বা এগুলো থাকলে পানি টানি থাকলে আরো সুন্দর থাকে, অনেক নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
চমৎকার ভাই, এই ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ কি অনেকের উপকার আসবে।
এর
3D ওয়ালপেপার, এবং এটাকে কি নাম বলা হয় ভাই? Tiles.
3D epoxy flooring system আর কি।
আচ্ছা, এগুলো আসলে বিদেশে আমরা দেখেছি, এখন বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে, অনেকেরই প্রয়োজন আসতে পারে, তা শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ হারিয়ে যাবে না।
জি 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 জি,
রিফাত ভাই, আপনাদের এই মেশিনে কি কাজ করা হয় ভাই?
এটাই আমাদের 3D ওয়ালপেপারের যে মেশিনটা ওইখানে রেডি হয়, এটাই এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা, অলরেডি একটা কমপ্লিট হয়ে গেছে।
জি জি, এটা কমপ্লিট হয়ে গেছে।
আর আপনি যেটা বলেছিলেন যে কোনো ই ছাড়া, কোনো কাটা জোড়া ছাড়া।
জোড়া জোড়া ছাড়াই আপনার এখানে কিন্তু জোড়া নাই, কিন্তু দেখেন এটা টানা একদম ফিন, হ্যাঁ, কোনো জোড়া নাই, হ্যাঁ, কোনো জোড়া নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা টানা একটা ফিন, কোনো জোড়া নাই।
টানা একটা প্রিন্ট, মানে
এটা আমরা আমাদের মেশিন দিয়ে আমরা রেডি করে দিই
ওয়ালের যে মাপ থাকবে সেই মাপ অনুসারে, আর যে ডিজাইন থাকবে সেই ডিজাইন অনুসারে একদম পুরাটা দেওয়ালের
সে মাপ অনুযায়ী আর কি। পুরোটা দেওয়ালে আমরা একটাই ডিজাইন করে দিব।
একটা ডিজাইন করে দেন সরাসরি কারখানা থেকে, ফ্যাক্টরি থেকে সর্বনিম্ন দাম। ভাই দামের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জিং হবে?
জি জি জি, প্রতি 100 স্কোয়ার ফিট 140 টাকা, 120 টাকা করে আর কি।
আগে বিক্রি করছেন কেমন দামে?
আগে 140 টাকা করে বিক্রি করছি, 120 টাকা হাজার।
এখন 20 টাকা ছাড়। আর যারা আমার পেজ থেকে আসবেন, তার চ্যানেল থেকে আসবেন, বাড়ির কাজে আপনার কাছ থেকে কারা কারা নিতে পারবে?
জি
বাড়ির কাজে নিতে পারবে।
জি জি, রেস্টুরেন্ট,
অনেকে যারা কন্ট্রাক্টরের কাজ করে তারা নিতে পারবে,
যে যারা রেস্টুরেন্ট, যারা ইন্টেরিয়র, যারা ওরা নেয়, হ্যাঁ, তারপর জি জি, অফিস আদালতে বিভিন্ন জায়গায় যে যেভাবে নেয় আর কি।
যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে তারা এগুলো নিয়ে থাকে। ইনশাআল্লাহ আপনার জাস্ট কাজের কথাগুলো বললেন যে আমার অফিসে এতটুকু স্কোয়ার ফিট বলবেন, ভাই কিন্তু হোয়াটসঅ্যাপে সবকিছু আপনাকে বুঝাইয়া দিবে যে আপনার কতটুকু খরচ পড়বে, কতটুকু ইয়ে লাগবে।
জি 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 জি
সরাসরি কারখানা থেকে নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ রয়েছে। বা এগুলো মালগুলোকে যদি অর্ডার করছে, কিভাবে মালগুলো পাঠাবেন কিভাবে?
জি, আমাদের সাথে কন্টাক্ট করলে আমাদের লোক একজন প্রতিনিধি যাবে ওনাদের বাসা বা রেস্টুরেন্ট যেখানে হোক ওখানে গিয়ে ক্যাটালগ নিয়ে যাবে, ডিজাইন নিয়ে যাবে, ডিজাইন দেখাবে, চয়েস করাবে, তারপর ওদের মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে আসে ওনারা যদি অ্যাডভান্স করে আমরা কাজ ইনশাল্লাহ আমরা কাজ আস্তে আস্তে শুরু করে দিব, তারপর ফিটিং করে দেব।
আচ্ছা আচ্ছা, শুরু করে দিবেন। আর শুরু করার পর আপনার নিজেরা গিয়ে ফিটিং করে আসবেন।
জি, আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দেব।
120 টাকা পার স্কোয়ার ফিট, আর 10 টাকা লাগবে স্কোয়ার ফিটে ফিটিং খরচ।
জি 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 জি, ফিটিং, যাতায়াত খরচ, ফিটিং, এভরিথিং যে আনুষঙ্গিক খরচগুলো আর কি 10 টাকা আর কি।
রিফাত ভাই, আপনার কাছ থেকে এটা মনে করেন করানোর পর ভবিষ্যতে কোনো সমস্যা হলে সেটাকে আপনারা পরবর্তীতে আবার কোনো ই আছে নাকি, মানে কিছু কাজ আছে কিনা?
জি জি, আমাদের তো আপনার 10 বছরের কালার গ্যারান্টি, এর ভিতরে কিছু আমরা করে দিব।
আবার কোনো সমস্যা হলে আঠা উঠিয়ে লাগাই দিবেন আর কি।
যে 10 বছরের ভিতরে। জি জি জি, কালার টালার যদি উঠা যায় ইয়ে করে, কিন্তু আপনার যদি ওয়ালে যদি ড্যাম হয়, যদি নষ্ট হয়ে যায়, সেটা আমরা নিব না, কারণ যে একটা ওয়াল তো ড্যাম, যা এরকম ড্যাম হয়ে গেলে, হ্যাঁ, আপনার ভিতর থেকে পানি আসলে আস্তে সেতো সেতো হয়ে গেলে ওটা আর পেপারটা থাকবে না, উঠে যাবে আস্তে আস্তে।
ভাই যেমন এই একটা ওয়াল ভাই, আচ্ছা, ওকে ভাই, যারা নিতে চান রঙের পরিবর্তে এই 3D থ্রিডি ওয়ালপেপার বর্তমান কিন্তু পপুলার, আর ঘরের সৌন্দর্য 100 গুণ বেড়ে যায়।
জি জি, এই সৌন্দর্য দিয়ে দিয়ে 100 গুণ বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, আর ভাইয়ের সাথে নিতে চাইলে ভাইয়ের সাথে যোগ, মানে আসলে যেহেতু এটা রেডিমেড আপনাকে বিক্রয়, আপনাকে অর্ডার করে নিতে হবে।
জি জি, অর্ডার করে নিতে হবে।
আপনার সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে সুন্দর করে কথা বলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম, জি জি জি।
ধন্যবাদ ভাই।